কন্যা সন্তান অমূল্য, তাকে রক্ষা করুন। বনগাঁয় আশা কর্মীদের নিয়ে বিশেষ সচেতনতা পাঠ। এদিন বনগাঁর নীলদর্পণ ভবনে আয়োজিত হয়েছিল এই বিশেষ শিবির। কন্যা ভ্রূণ হত্যা এবং বিভিন্নভাবে অবৈধ প্রক্রিয়ার মাধ্যমে ভ্রূণ নির্ধারণ করার বিষয়ে সচেতন করতে এক বিশেষ সেমিনারের আয়োজন করা হলো বনগাঁর নীলদর্পণ ভবনে। পুরুষদের তুলনায় মহিলাদের সংখ্যা দিন দিন কমছে। এর অন্যতম কারণ কন্যা ভ্রূণ হত্যা, এমনই মনে করছে স্বাস্থ্য দপ্তর। আর তাই এ ব্যাপারে আশাকর্মীদের মাধ্যমে এলাকায় সচেতনতা এবং নজরদারি বাড়াতে বিশেষ সেমিনারের আয়োজন করল বনগাঁ পৌরসভা এবং বনগাঁ মহকুমা স্বাস্থ্য দপ্তর।
না, এটা বনগাঁ মহকুমার বিভিন্ন জায়গায় যারা আশাকর্মীরা কাজ করে তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিশু রক্ষা, মাকে রক্ষার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সেক্ষেত্রে এই মা ও শিশু রক্ষার স্বার্থে যারা আশাকর্মীরা কাজ করছেন তাদের সমস্তকে আজকে আমি পৌরসভার চেয়ারম্যান হিসেবে প্রত্যেককে আমি হসপিটাল সুপার এবং আমাদের যে সিএমএইচ আছেন তাকে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে একটা জায়গায় করে তাদেরকে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করা হোক। মা ও শিশুদের যারা প্রসূতি মায়েদের ক্ষেত্রে কী কী দায়িত্ব গ্রহণ করা উচিত এবং তার কোনো জায়গায় যাতে গাফিলতি না থাকে তার জন্য আজকের এই অনুষ্ঠান।
মঙ্গলবার নীলদর্পণ ভবনে বনগাঁ মহকুমার প্রায় সাড়ে আটশো আশাকর্মীকে নিয়ে এই সেমিনার অনুষ্ঠিত হয়। এ ব্যাপারে জেলার উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক প্রণব কুমার মজুমদার জানান, অনেক সময় অর্থের লোভে আইন না মেনে ভ্রূণ নির্ধারণ করে কিছু কিছু প্যাথোলজি সেন্টার। আশাকর্মীদের মাধ্যমে এ ব্যাপারে নজরদারি চালিয়ে কন্যা ভ্রূণ হত্যা বন্ধের ব্যাপারে আশাকর্মীদের সচেতন করতেই এই সেমিনার। প্রতি তিন মাস অন্তর এই ধরনের সেমিনারের আয়োজন করা হবে।
তা মূলত আমরা যে উদ্যোগটা নিয়েছি সেটা হচ্ছে যে আশা দিদিদেরকে একটা অবহিত করা যে সেভ the girl child, অর্থাৎ কন্যা শিশুদের রক্ষা করা। হ্যাঁ, যেটা হচ্ছে যে আমাদের যে সেক্স রেশিও আমাদের পুরো ভারতবর্ষে যা আছে তার থেকে যদিও পশ্চিমবঙ্গের সেক্স রেশিও মানে এক হাজার জন পুরুষ সন্তানের থেকে কতজন কন্যা সন্তান আছে সেটা একটু কম আছে আমাদের এখানে, কিন্তু সেটা ভারতবর্ষের যে অ্যাভারেজ আছে তার চাইতে বেশি আছে। যদি এটা ভালো, কিন্তু এটা আরও ভালো করতে হবে, অন্তত এক হাজার প্রতি এক হাজার জনই থাকা উচিত পুরুষ এবং কন্যা সন্তান। সেটা আমাদের দেশের অন্য দু একটি রাজ্য আছে যেখানে সাড়ে আটশো আটশো পর্যন্ত হয়ে গেছে। তো আমরা এখানে সেটাই আর কি বলতে চাইছি যে কী দেখলে আমরা বুঝতে পারবো যে কোন অঞ্চলে এই ধরনের ভ্রূণের লিঙ্গ নির্ধারণ হচ্ছে এবং তারপরে তারা অ্যাবর্শন করিয়ে নিচ্ছে। যদি আমরা কোনো অঞ্চলে পার্টিকুলার কোনো অঞ্চলে দেখি যে এরকম বেশি হচ্ছে, সেই সব সম্পর্কে তাদেরকে অবহিত করা, যাতে এই সেক্স রেশিও ঠিকঠাক থাকে।
বনগাঁর এসিএমওএইচ মৃগাঙ্ক সাহারায় বলেন, কন্যা ভ্রূণ হত্যা আইনত দণ্ডনীয় অপরাধ। এ ব্যাপারে আশাকর্মীদের মাধ্যমে সচেতনতা এবং কন্যা ভ্রূণ হত্যা বন্ধ করতেই এই সেমিনারের আয়োজন করা হয়েছে।
বনগাঁ সাব ডিভিশনের তিনটে ব্লক আর পৌরসভার যত আশাকর্মীরা আছে তাদেরকে সবাইকে এক জায়গায় ডাকা হয়েছে। বিশেষত সেভ the girl child, কন্যা সন্তানকে রক্ষা করার জন্য যে প্রোগ্রাম আমাদের, সেটার ব্যাপারেই তাদেরকে উৎসাহিত করার জন্য এবং তার সঙ্গে আমাদের আশাকর্মীরা গ্রামে যে পরিষেবা দিয়ে থাকে গর্ভবতী মায়েদের, শিশুদের, সেই ব্যাপারে তাদেরকে সেই ব্যাপারটা আরও ভালোভাবে বোঝানোর জন্য আমাদের একটা ওয়ার্কশপও করা হচ্ছে। এই দুটোকে একসঙ্গে মিলে করার জন্য সাব ডিভিশনে সবাইকে এক এক জায়গায় ডেকে নেওয়া হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে কিছু আশা দিদিদেরকে আমরা যারা খুব ভালো কাজ করছে সেই ব্যাপারে উৎসাহিত করছি।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।